আমরা এখানে যদি আপনাদেরকে দেখাই, যেমন এই যে একটা উমানি স্পেশাল বলা হয় এটাকে, উমানি স্টাইলের মধ্যে এটা স্পেশাল, অর্থাৎ স্পেশাল এই কারণে বলা হয় এই ফিতাটা আছে এই জন্য। এটা যদি আমরা আপনাকে খুলে দেখাই, আমাদের প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্টের ফেব্রিকটা হচ্ছে গ্রেস ফেব্রিক। এটা পাকিস্তান থেকে ইম্পোর্ট করা ফেব্রিক, খুবই উন্নত মানের, খুবই আরামদায়ক, গায়ে দিলে আপনি আরাম অনুভূত হবেন, এরকম স্টাইল করা এটা। এই যে দেখেন, শীত এবং গরম উভয় সিজনেই আপনি পরতে পারবেন। এবং বিশেষ করে আমাদের অনেক কাস্টমার, সম্মানিত কাস্টমার যারা বাইরে আছেন, অনেকে ইতিমধ্যে নিয়েছেন, ওনাদেরও কমেন্টস হচ্ছে যে এই প্রোডাক্টটা বাইরে পরার জন্য খুব আরামদায়ক হবে, শীতের দেশে হোক অথবা গরমের দেশে। তা খুবই উন্নত মানের ফেব্রিক এবং খুবই স্টাইল। এই যে দেখেন, এটা হচ্ছে এক্সেল সাইজ, অর্থাৎ ফিফটি ফোর লেন্থে। এবং একই এই স্টাইলের মধ্যে আমাদের কাছে বাচ্চাদের এই কালারের মধ্যে বাচ্চাদের আছে। এবং এই যে আরেকটা কালার, এটা হচ্ছে ফ্রেঞ্চ ব্রাউন বলে এটাকে। ফেব্রিক কিন্তু আমি আবারও বলছি, ফেব্রিক হচ্ছে গ্রেস ফেব্রিক এবং সবগুলোই হচ্ছে এই ফেব্রিকের। এই যে এটা হচ্ছে ফ্রেঞ্চ ব্রাউন বাচ্চাদের সাইজ, এটা হচ্ছে থার্টি ফোর সাইজ, লেন্থের দিক থেকে থার্টি ফোর। এই যে বাচ্চাদের সাইজ, খুবই কমফোর্টেবল ফেব্রিক, খুবই আরামদায়ক, বাচ্চারা পরলেই একটা আরাম অনুভূত হবে এবং খুবই সুন্দর লাগবে বাচ্চাদেরকে, আপনারা দেখতেই পাচ্ছেন। একইভাবে আমাদের যদি আমরা দেখাই আমাদের এরাবিয়ান স্টাইল যেগুলো, যেমন এই যে একটা অ্যারাবিয়ান স্টাইল, এটা হচ্ছে এল সাইজের ফিফটি টু, নেভি ব্লু কালারে। আমি খুলে দেখাই আপনাদেরকে পুরোটাই। এই যে দেখেন, ফিফটি টু সাইজের, অর্থাৎ ফিফটি টুর বাহান্ন ইঞ্চি লেন্থের এই জুব্বাটা খুবই সুন্দর, খুবই কালারফুল এবং আমাদের বেস্ট সেলার সেলার এই কালারটা এবং এই স্টাইলটাও একটা বেস্ট সেলার প্রোডাক্ট। এবং এই এগুলোর মধ্যে আমাদের আছে, যেমন এখানে ব্ল্যাক কালারের আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এবং এগুলোর মধ্যে এটা হচ্ছে আমাদের প্লাম ব্রাউন একটা কালার, খুবই সুন্দর, এটাও বেস্ট সেলারের মধ্যে একটা। এবং এগুলোর মধ্যে আমাদের কাছে এখানে সাদা কালারেরটাও আছে, অর্থাৎ এটা একদম সাদা, যেটা নিখুঁত সাদা। এই যে অ্যারাবিয়ানের মধ্যে এইটা একটা মিন্ট ব্লু বলে এটাকে, এই অ্যারাবিয়ান স্টাইলের মধ্যে এটা একটা। একই সাথে আমাদের অলিভ কালার অ্যারাবিয়ান স্টাইলে যেটা লাইট অলিভ বলা হয় এটাকে, এটা হচ্ছে অলিভ কালার এবং এটা হচ্ছে অ্যারাবিয়ান স্টাইলের মধ্যে অ্যাশ কালার যেটা। এই অনেক কালারের ভেরিয়েশন, আমরা প্রায় চোদ্দ থেকে বিশটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে ইনশাআল্লাহ। আপনারা আসলে শুধু কালারটা বলবেন, আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো, কালার এবং সাইজ আমরা অ্যাডজাস্ট করে দিয়ে দিব ইনশাআল্লাহ। আর এর বাইরে আমাদের ওই যে উমানি রেগুলার যেগুলো বলছিলাম, যে ফিতা ছাড়া শুধুমাত্র, এবং এই যে এখানে বাটন যেগুলো, এগুলো ছাড়া, এটা হচ্ছে অলিভ, লাইট অলিভ কালার যেটা উমানি রেগুলার।
এল সাইজ, অর্থাৎ ফিফটি টু লেন্থের। এই যে দেখেন, খুবই আরামদায়ক, খুবই উন্নত মানের ফেব্রিক। একটু কাছ থেকে দেখেন যে এই যে দেখেন জিপারটা খুবই ভালো কোয়ালিটির জিপার ব্যবহার করা হয়েছে এবং সেলাইগুলো খুবই স্মুথ, খুবই আরামদায়ক হবে। ওমানি রেগুলারের মধ্যে আমরা আরো অন্যান্য কালার আছে, যেমন যেগুলো বললাম আমরা ইতিমধ্যে যে কালারগুলো আপনাদেরকে দেখাইছি, এগুলোই মূলত আমাদের প্রত্যেকটা স্টাইলের মধ্যে এই কালারগুলোই অ্যাভেলেবল পাবেন আপনারা। যে এটা নেভি ব্লু, এটা হচ্ছে প্লাম ব্রাউন, এবং এইভাবে আমাদের প্রায় যেটা বললাম চোদ্দ থেকে বিশটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে এই ফেব্রিকের এবং এই স্টাইলগুলোর মধ্যে। তো প্রিয় দর্শক মন্ডলী, আমরা দেখতেই পাচ্ছেন আমাদের রমজান এবং ঈদকে কেন্দ্র করে আপনাদের জন্য আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি এবং আমাদের প্রোডাকশন কার্যক্রম চলমান এবং স্টেপ বাই স্টেপ আমাদের কাছে সবগুলোই চলে আসবে ইনশাআল্লাহ। আমাদের সিলেটে আউটলেট আছে, এটা হচ্ছে সিলেটের উপশহর পয়েন্টের হোটেল রোজভিউ শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় হায়া এসেন্সের আউটলেট আছে। এখানে আপনারা এসে সরাসরি আমাদের কাছ থেকে প্রোডাক্ট ট্রায়াল দিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। একই সাথে আমরা সারা দেশ থেকে অনলাইনে অর্ডার নিচ্ছি। আমাদের ওয়েবসাইট আছে হায়া ইবিডি ডট কম। এই ওয়েবসাইটে ঢুকলে আপনি আমাদের সবগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন। সেখানে অর্ডার করলেই আমরা সারা দেশে ফ্রি হোম ডেলিভারি দিচ্ছি। আপনি প্রোডাক্টের সাইজ, কালার চুজ করে আমাদেরকে বলবেন, আমরা ফ্রিতে আপনার একদম বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো ইনশাআল্লাহ, সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। এবং আপনার নেওয়ার পর আপনি আমাদেরকে টাকা পেমেন্ট করবেন, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট আপনি নেবেন। এমন হইতে পারে প্রোডাক্ট আপনি যেটা নিয়েছেন এটা আপনার পছন্দ হয় নাই বা সাইজটা আপনার হয় নাই, সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে আপনি এই প্রোডাক্ট দিয়ে দিবেন, সে কোনো টাকা নিবে না, আপনার প্রোডাক্ট আপনার কাছ থেকে নিয়ে আসবে এবং ওই সাইজ, যে সাইজটা আপনার লাগবে ওইটা আমরা আবার আপনার ঠিকানায় পাঠিয়ে দিব এবং যেটা আপনাকে দিয়েছিলাম ওইটা ফেরত দিয়ে দিবেন। এখানে আপনার কোনো এক্সট্রা খরচ লাগবে না। এমনকি ফেব্রিকটা কোনো কারণে যদি আপনার পছন্দ না হয়, একদম আপনি আর কোনো প্রোডাক্ট নেবেন না, এই চিন্তা থেকেও যদি আপনি ফেরত দিতে চান দিয়ে দিবেন। আমরা আপনার কাছ থেকে কোনো ডেলিভারি চার্জও নিব না, কোনো কস্ট আপনার আমরা আপনাকে করবো না, আপনি প্রোডাক্ট ফেরত দিয়ে দিতে পারবেন। সুতরাং আপনি অনলাইনে অর্ডার করতে হলে আমাদের ফেসবুকের পেজ, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের W W dot Haya E B D dot com এই ওয়েবসাইটে ঢুকে আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারবেন। একই সাথে আমাদের সিলেটের আউটলেট রোজভিউর তৃতীয়তলায় হায়া এসেন্সের এখানে এসে আপনারা সরাসরি কিনতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।